মি ভাই, কতটুক পাট ছিলে?
আরে বিঘে দেড়েক দুই।
এক বিঘে?
2 বিঘে।
2 বিঘে। 2 বিঘের পাট জাগ দেওয়া শেষ?
হুম, শেষ করে দিলাম।
শেষ করে দিলেন। এক বিঘাতে কয়জন কাটতে লাগছে?
ঠিক নেই, চারজন লাগে, পাঁচজন লাগে।
আপনার কয়জন লাগছে?
আমার চারজন লাগে।
চারজন লাগছে। আর আনতে কয়জন লাগছে পাট? দুইজন। আর এই যে জাগ দিতে তো আর একজন লাগে নাকি? এখানে এই সামনের এই জায়গায় কতটুকু, কয় আটি পাট দেওয়া আছে?
এই দিয়ে আছে 600।
600 পাট দেওয়া আছে। তো এর উপরে কি আপনি ওই যে কচুরি পানা দেবেন নাকি পলিথিন দেবেন?
পলিথিন দেবো আর বালু দেবো।
পলিথিন আর ওই বালু বস্তা করে দিবেন। তো পলিথিন দিলে ভালো হয় নাকি কচুরি পানা দিলে ভালো হয়?
কচুরি দিলে ভালো হয়, কিন্তু কচুরি অত পারবে না।
এই যে সাইডে আছে, এটা দিয়ে হবে না?
আরো জাগ আছে না মানুষের।
ও, আরো জাগ আছে। এখন তো এই জাগ দেওয়াই তো বড় সমস্যা, কারণ সব জায়গায় তো আর পানি নাই।
পানি নাই তো নাই, আমার আছে।
আপনারা আছে?
পানি নাই, সেই চিন্তা করতেছি।
তো দর্শক দেখতে পারছেন যে সামনে এই যে একটা জাগ, এই পাট এখন পানিতে এনে জাগ দেওয়া হচ্ছে। জাগ দিচ্ছে। আর এই সামনে যে জাগটা দেখতে পাচ্ছেন, এখানে আনুমানিক 600 মতন পাট আছে।
এই যে ডাব দিতে
এই পাটটা এখন জাগ দেওয়া হবে এবং জাগ দেওয়ার পরে এই যে এই পাশে দেখছেন যেভাবে পলিথিন দেওয়া আছে, পলিথিন দিয়ে তারপরে আপনার যে বালি আছে, বালি অথবা কেউ মাটি দিয়ে বস্তায় ভরে এভাবে উপরে দিয়ে চাপা দিবে। চাপা দেওয়ার পরে, এই জাগটা কয়দিন পরে আসে ভাই?
ও ঠিক নেই, পাট বুঝি ধর 15-20 দিন লাগে, 15 দিন লাগে, 25 দিনও লাগে, কত কি এক মাসও লাগে।
এক মাসই লাগে। তো
পাট বুঝি।
এই পাটের কালারটা কি পানির উপর নির্ভর করে?
পানি ছাড়া পাট হয়?
না, বলছি যে পাটের কালার অনেক জায়গাটা কালো হয়, অনেক জায়গাটা পাটগুলা দেখতে সাদা দেখা যায়।
পানির কারণে তো।
পানির কারণে হয়। তো পাটের এখন বাজার মূল্য কত করে যাচ্ছে?
এখনো বেচা কিনা করি নাই।
বেচা কিনা করেন নাই? শুনছেন তো?
4000, 3800, 3500, 3600 এরকম।
দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে এইভাবে লাস্টের যে থাক থাকে, এই থাকগুলা কিন্তু এরকম পাট বাঁধিয়ে দিতে হয় আর একটা পাট দিয়ে, যাতে এগুলা সরে না যায় এবং খুলে না যায়, খুলে নিচে থাকগুলা যেন না পড়ে যায়। এই যে এই পাশের যে একটা একটা করে আছে এটাকে থাক বলে। এভাবেই স্টেপ বাই স্টেপ একটার পর একটা তাক দিয়ে কিন্তু সাজানো হয়। সাজানোর পরে এটার উপরে তখন পরবর্তীতে জাগানি বলেন, আর এই যে পলিথিন আছে এই পলিথিন বলেন, এইগুলা দিয়ে তখন কিন্তু জাগানি দিতে হয় বা চাপা দিয়ে লাগিয়ে দিতে হয়। আর অবশ্যই আপনাদের আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে পাটের পাতা ছিল, এই পাতাগুলা কিন্তু জমিতেই উপরে একটা জাগ দিয়ে পাতাগুলো ফেলানো হয়েছে এবং ফেলানোর পরে কিন্তু জমি থেকে আবার পানিতে নিয়ে আসা হয়েছে। পানিতে নিয়ে আসার পরেই কিন্তু পরবর্তীতে এই পাট যখন জাগ আসবে তখন ধুয়ে রোদে শুকায় তারপরে বিক্রির উপযোগী করা হবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকদের নিয়ে পথ চলায় আপনিও আমাদের পাশে থাকবেন।